হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাব। তো ঘুরতে গিয়ে কী কী করলাম সব কিছু নিয়ে হচ্ছে আমার এই ভিডিও। তো আমরা এখন এখানে মেট্রো বাসের জন্য ওয়েট করছি। 15 মিনিট পর পর এখানে মেট্রো বাস আসে। তো আজকে হচ্ছে ওয়েদারটা অনেক হট ছিল, অনেক গরম লাগছিল। আর কাতারে হচ্ছে এখন অনেক গরম পড়ে গিয়েছে। এই 4 মাস অনেক এনজয় করেছি, ঠান্ডা ঠান্ডা ছিল, অনেক জায়গায় ঘুরেছি, বাট এখন হচ্ছে অনেক গরম পড়ে গিয়েছে। তো আমি মেট্রো বাসের মধ্যে উঠে টিকিটটা পাঞ্চ করলাম। পাঞ্চ করে এখন আমরা বসে পড়েছি সিটে। টিকিট যে পাঞ্চ করলাম কোনো টাকা কাটে নেই, এটা হচ্ছে একদমই ফ্রি সার্ভিস। তো সিগন্যালের পরে হচ্ছে আবার বাসটি চললো। আমরা এখন যাব মেট্রো রেলে। কাতারের মধ্যে এই বাসে করে আপনি যেখানেই যান একদমই ফ্রি। তো আমরা এখন মেট্রো স্টেশনে চলে আসলাম। এই মেট্রো স্টেশন হচ্ছে মাটির নিচে, তিনতলা নিচে। তো আমরা এখন লিফট দিয়ে মাটির নিচে চলে আসলাম। এখানে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে এসে আমরা হচ্ছে এখন মেট্রো স্টেশনে এন্ট্রি করব। তো এই মেট্রো স্টেশনটা দেখতে অনেক সুন্দর আর অনেক বড়। এখন হচ্ছে আমি এই এসকেলেটর দিয়ে হচ্ছে মেট্রোর কাছে চলে যাব। তো আজকে হচ্ছে একটা নতুন জায়গায় ঘুরতে যাব। জায়গাটির নাম হলো Fox hill south. এই জায়গাটি সম্পর্কে আমি টিকটক থেকে জেনেছি। এখন আমি টিকিট পাঞ্চ করব। এখন হচ্ছে 2 রিয়াল কেটে নিল। এখন আমি একটু ওয়েট করছি। এখন আমরা মেট্রোতে উঠে পড়লাম। আজকেও মোটামুটি ভিড় ছিল। তো এখন আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম, লেকতাফিয়া। লেকতাফিয়া এসে হচ্ছে আমরা লেকতাফিয়া থেকে ট্রাম্পে করে যেখানে যাওয়ার সেখানে যাব। তো আমাদের কার্ডের মধ্যে, একটা কার্ডের মধ্যে হচ্ছে টাকা শেষ হয়ে গিয়েছে। তো আমরা সেই কার্ডের মধ্যে হচ্ছে টাকা ভরে নিব। এখন আমি এক্সিট হলাম। এখন হচ্ছে এই মেশিনের সাহায্যে টিকিটের মধ্যে 10 রিয়াল ভরে নিব। এখানে হচ্ছে আবার এই টিকিটে হচ্ছে এভাবে হচ্ছে আপনি টাকা নিতে পারেন। তো আমার টিকিটে এখন 12 রিয়াল আছে। তো এখন চলে যাব ট্রাম্পের দিকে। আমরা অরেঞ্জ লাইন দিয়ে হচ্ছে যাব। এখন আমি নিচে চলে আসছি। এটাও হচ্ছে আন্ডারগ্রাউন্ডে ট্রাম্প। এই ট্রাম্প সার্ভিসটা হচ্ছে নতুন নতুন চালু হয়েছে লুসাইলের মধ্যে। আর এই ট্রাম্পে করে ঘুরতে আমার অনেক ভালো লাগে। এর আগেও হচ্ছে আমি এখানে ঘুরেছিলাম ট্রাম্পে করে। তো এখন আর ট্রাম্পে উঠে পড়লাম। এই ট্রাম্পও হচ্ছে আপনি যেখানেই যান 2 রিয়াল করে কাটবে। তো আজকে হচ্ছে ফ্রাইডে ছিল, মোটামুটি অনেক ভিড় ছিল ট্রাম্পের মধ্যেও। তো এখন হচ্ছে আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে হচ্ছে এই ট্রামটি যাবে।
তো আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আজকে আমরা যেই পার্কটিতে যাব, পার্কটা অনেক সুন্দর, দেখেছি টিকটকের মধ্যে। এখন হচ্ছে আমরা এখন ওয়েট করছি, একটু পরে হচ্ছে আমরা উপর দিয়ে যাব। এই যে এখন আমরা আন্ডারগ্রাউন্ড থেকে উপরে চলে আসলাম। উপরে ভিউটা অনেক সুন্দর লাগছিল। এই পুরোটাই হচ্ছে লুসাইল সিটি। লুসাইল সিটির মধ্যে অনেক স্পট আছে যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন। আর এই কাতারে এসব পার্কগুলো হচ্ছে একদমই ফ্রি, কোনো টাকা নেয় না। এখন আমরা আমাদের পার্কের মধ্যে চলে এসেছি। এই পার্কের মধ্যে এই গাড়িগুলো হচ্ছে সার্ভিস একদমই ফ্রি। তো হচ্ছে পার্কটা হচ্ছে অনেক বড়। তো আমরা হচ্ছে এই কারে করে পার্কটির মধ্যে এন্ট্রি নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। ওই যে ওই পাশে হচ্ছে লুসাইলের চারটা টাওয়ার দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে। তো আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই পানিগুলো হচ্ছে অনেক সুন্দর লাগছিল, আমি একটু ধরে দেখছিলাম। আর হচ্ছে এই পার্কটিতে হচ্ছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর খেলার জায়গা রয়েছে, অনেক রাইডস আছে, বাচ্চারা এখানে অনেক এনজয় করতে পারবে। তো আমি একটু ঘুরে দেখাচ্ছি এই পার্কটা। এই যে এই পাশে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। এই পার্কটা বিশাল বড়। এখানে হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে অনেক ভালো লাগবে। এখানে হচ্ছে অনেকেই হচ্ছে ফ্যামিলি নিয়ে আসে, খাবার দাবার নিয়ে আসে। এখানে আপনার হচ্ছে প্লেগ্রাউন্ড আছে, বাচ্চারা এখানে সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। বড় একটা মাঠ আছে, এখানে হচ্ছে আমি দেখছিলাম বাচ্চারা হচ্ছে ফুটবল খেলছিল। আর ছোট ছোট বাচ্চারা হচ্ছে স্কুটার নিয়ে আসে, এখানে হচ্ছে স্কুটার চালায়। আর এই যে দেখতে পাচ্ছেন, আর জায়গাটা হচ্ছে অনেক সুন্দর। চারপাশে হচ্ছে গাছপালা লাগানো, অনেক সুন্দর ফুল গাছ লাগানো। এই গাছগুলো অনেক সুন্দর লাগছিল, একটু উঁচুর মধ্যে ছিল, পাহাড়ের মতো। তো আমি এখানে একটু উপরে উঠছিলাম। তারপরে হচ্ছে এই সাইডে হচ্ছে অনেক সুন্দর গেট, ফুল গাছ লাগানো। ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আজকে হচ্ছে ওয়েদারটা অনেক হট ছিল। কাতারে হচ্ছে এখন অনেক গরম পড়ে গিয়েছে। আমি যখন কাতারে এসেছিলাম শীতের টাইমে, শীতের সময় এসেছি, তখন হচ্ছে অনেক ভালো লেগেছে চারপাশে ঘুরতে, অনেক জায়গায় ঘুরেছি। তো আজকে হচ্ছে এখানে ফার্স্ট আসলাম। এই পার্কটার নাম হচ্ছে Fox hill south. আর ফক্স হিল নর্থ নামেও হচ্ছে আরেকটি স্পট আছে, সেখানে আমরা অন্যদিন যাব। তো ঘোরা শেষ করে অনেক গরম লাগছিল, তাই পাশেই হচ্ছে একটা শপ ছিল টি টাইম। তো এখানে আমি চলে আসলাম, একটু ঠান্ডা কিছু খাবো। তো আমার হাজব্যান্ড হচ্ছে তার জন্য চা আর আমার জন্য জুস অর্ডার করেছে। জুসটা অনেক মজার ছিল।
তো এখন হচ্ছে সন্ধ্যার টাইম হয়ে গিয়েছে, মাগরিবে আজান দিয়ে দিয়েছে, একটু দেখছেন একটু হালকা অন্ধকার হয়ে গিয়েছে। তো এখানে আসতে আমাদের একটু লেট হয়ে গিয়েছে, তারপরেও অনেক ভালো লেগেছে, জায়গাটা অনেক সুন্দর ছিল। আমার কাছে কাতারের মধ্যে মেট্রো রেল, তারপরে হচ্ছে ট্রামে করে ঘুরতে বেশি ভালো লাগে, কারণ খুব অল্প টাইমের মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন। বাট কারের মধ্যে হচ্ছে কার দিয়ে যখন আপনি যাবেন অনেক সিগন্যাল থাকে, অনেক লেট হয়। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা এখন বাসায় চলে যাব। আমাদের ট্রাম চলে এসেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।